বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি আগের থেকে একটু ভালো আছি। আর এখানে দেখো, আমি আর আমার বড় মেয়ে মিলে এখন যাচ্ছি ডাক্তার দেখাতে। আজকে আমার ডাক্তার দেখাবার ডেট আছে, তো এই যে যাচ্ছি ডাক্তার দেখাতে। বড় মেয়ে আমাকে নিয়ে যাচ্ছে, অফিসে যায়নি, অফিস কামাই করে আমাকে নিয়ে যাচ্ছে। আমি বললাম আমি যেতে পারবো, তবুও শুনলো না। তো চলো, টাটা। আর দেখো, এখানে আমি বকুলতলার এখানটা দাঁড়িয়ে আছি সাইবার ক্যাফের কাছে। এখানটা থেকে মেয়ে ওই ফটো বের করছে। ফটো মানে যেই ডাক্তারকে দেখাবো সেই ডাক্তারের প্রিন্ট আউট, ফটো নয়, প্রিন্ট আউট বের করছে। তো এই দেখো, প্রিন্ট আউট বের করা হয়ে গেছে। এবারে আমি আর আমার মেয়ে বেরিয়ে পড়লাম ডাক্তার দেখাতে। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি তো খুব একটা ভালো নেই শরীরের দিক দিয়ে, তো যাই হোক, চলতে তো হবেই। আর এখানে দেখতেই পাচ্ছ, মেয়ে আমাকে নিয়ে যাচ্ছে আবার কলকাতায় ডাক্তার দেখাতে। তো কলকাতায় এখন যাচ্ছি আমি মেডিকেল কলেজ হসপিটাল। তো আমার যে ডাক্তার শিশুমঙ্গলে আমাকে চেক আপ করেছে, দেখেছে, তো উনি মেডিকেলে আজকে বসবেন। তো উনি আমাকে বলেছিলেন যে মেডিকেলে দুদিন পর এসে দেখাতে। তো সেই জন্য আউটডোরে মেডিকেলে দেখাতে যাচ্ছি। তো যাই হোক, আমার যে কেসটা হয়ে আছে সেটা খুবই মানে বড় একটা কেস। হার্টের মধ্যে দিয়ে একখানা এক্সট্রা কানেকশান হয়ে গেছে, তো সেই কানেকশানটাকে অপারেশন করতে হবে। তো সেই জন্য অনেক টাকাও খরচ আছে। পুরো প্রাইভেটের ওটার খরচ আছে 7 থেকে 8 লাখ টাকা প্যাকেজ, আর কম করে। আর তোমার সরকারি জায়গা করলে হয়তো একটু কম হবে। তো সেই ভেবেই আমি আরও কিছু বললাম না, ভাবলাম যে যাই, ডাক্তার যখন বললো তাহলে ওখানেই যাই, গিয়ে দেখিয়ে আসি। কেন 7-8 লাখ টাকা আমাদের মতো ঘরে অনেক রোগের পেছনে খরচা করা। তো এখানে মেয়ে আমাকে নিয়ে যাচ্ছে, এটা দেখতেই পাচ্ছ ধর্মতলা। এই ধর্মতলা এদিকে ঢুকে যাচ্ছে। তো মেয়ে তো অত রাস্তাঘাট চেনে না, আমি পেছনে বসে বসে রাস্তাঘাট বলছি আর ও গাড়ি চালিয়ে চালিয়ে নিয়ে যাচ্ছে। তো ওকে তো কলকাতায় চালাতে দিতাম না, কিন্তু এখন আমার যা পরিস্থিতি হয়ে গেছে, ও আমাকে গাড়ি চালাতে দেবে না, যেহেতু আমার হার্টের সমস্যা হয়েছে। তো সেই জন্য ও চালাচ্ছে আর আমি পেছনে পেছনে বসে ভিডিও করছি আর তোমাদের কাছে শেয়ার করব বলে আর একটু করে ওকে রাস্তা বলছি। তো এখন যাচ্ছি ওই মেডিকেল কলেজ যে হসপিটাল আছে নিউ মার্কেট থেকে এইদিকে এসে সিধে রাস্তাটা ঢুকে যাচ্ছে, দুভাগে ভাগ হয়েছে, সেই রাস্তাটা দিয়ে যাচ্ছি। তো এখানে তো মোড়ে মোড়ে দেখতেই পাচ্ছ সিগন্যাল আছে, সিগন্যালে দাঁড়িয়ে পড়ছি। আর মেয়েকে কীভাবে রাস্তা চলবে সেগুলো একটু শেখাচ্ছি। এমনি আমার মেয়ে অনেক ফরওয়ার্ড আছে, অনেকটা স্মার্ট আছে, তাও আমি আমার মেয়েকে বলছি না পুরো আমার মতন করে তৈরি করেছি, যে কারোর ওপর ভরসা নির্ভর করবে ওই রকম নয়, নিজের কাজ নিজেকে করতে হবে আর কারোর ওপর অত ভরসা করা যাবে না। তো এখানে দেখতেই পাচ্ছ এটা মেডিকেলের কাছাকাছি চলেই এসেছি। আর চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, স্কিপ করবে না। তোমাদের আজকে ভিডিওটা অনেকটাই বড় হয়েছে। তো ডাক্তার দেখানোর পুরো জার্নিটা তোমাদের কাছে শেয়ার করছি, যে ডিসচার্জ হওয়ার দুদিন পর ডাক্তার দেখাতে এসেছি। তো এখানে ডাক্তার কি বলে চলো তোমাদের সবটাই বলবো। তো আমি তো ভয়েসটা পরেই দিচ্ছি। আর এই দেখতে পাচ্ছ এই ব্লু কালারের যে দেয়াল, এই যে মেডিকেল কলেজ হসপিটাল, আমরা চলে এসেছি। আর এখানে এবারে ওই পারে ঢুকবো।
তো মেয়েকে তাই বলছি ডান দিকের ইন্ডিকেটার মেরে ঢোকো। কলকাতার রাস্তাঘাট চলাটাই একটু সিগন্যাল ফলো করাটা একটু ব্যাপার আছে, নাহলে আর কিছুই নয়। আর এই দেখো আমাদের কলকাতার মেডিকেল কলেজ হসপিটালের সামনে আমরা এপারে দাঁড়িয়ে আছি। এবার এখানটা সিগন্যাল দিলে ওই পারে ঢুকবো। তো মেয়ে অনলাইনে তো ওটা টিকিটটা করেছিল, এবার টিকিটটাকে স্টাম্প মারতে হবে। স্টাম্প মেরে তারপর এবার যেখানে ডাক্তার বসবে সেখানে দেখাতে যাব। তো যেহেতু আমাকে ডক্টর রেফার করেছিল মেডিকেলে, আমারই ডক্টর যে আমাকে শিশুমঙ্গলে দেখেছিল, তো সেই জন্য বেশি অসুবিধা হয়নি। আর এখানে দেখতে পাচ্ছি, এখানে লোককে জিজ্ঞাসা করছি আমরা যে কোথায় স্ট্যাম্প মারবো, কোথায় ডাক্তার দেখাবো, কেন কি আমার জীবনে এই ফার্স্ট টাইম এই মেডিকেল কলেজ হসপিটালে। আমি তো কোনো দিন এখানে আসিনি, এখানে সিস্টেমও জানি না, আর এখানকার কী ব্যাপার আছে সেগুলোও কিছু জানি না। তো লোককে জিজ্ঞাসা করলাম, কেউ কেউ বলছে আমি জানি না, আমি জানি না। আর একজন লোক সঠিক দিল, বললো 1 নম্বর গেটে চলে যান, ওইখানে হার্টের জন্য দেখে কার্ডিওলজিস্ট, তো ওইখানে ডক্টর বসেন, ওখানেই স্টাম্প মারবে, ওখানেই দেখা হয়ে যাবে তো বললো। তো আমরা আবার খুঁজে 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 এই দেখো 1 নম্বর এখানে চলে এসেছি। আর এখানে দেখতেই পাচ্ছ লাইনে দাঁড়িয়েছিলাম, মেয়ে ওখানে লাইনে দাঁড়িয়ে, আর ডক্টরটা খুব তাড়াতাড়ি দেখানোও হয়ে গেছিলো। আর এখানে দেখো মৌসুমি এসেছে, মৌসুমি বলছে আমারও হার্টের সমস্যা হয়ে যাবে বলে আমাকে এরকম হাসাচ্ছে। আমি টেনশান করছিলাম, কারণ কি ডাক্তার ওখানে যেতেই আমাকে ভর্তি লিখে দিয়েছে, মঙ্গলবার দিন আমার অপারেশন করবে, সেই জন্য ভর্তি লিখে দিয়েছে। তো ওখানে আর কিছু বলেনি, গিয়েই বলছে অপারেশন করার ডেট দিয়ে দিয়েছে মঙ্গলবার, আসছে মঙ্গলবার। তো ওই জন্য মৌসুমি আমাকে ওরকম হাসাচ্ছে। তো এখানে দেখো মেয়ে তো ওখানে যা শোনার শুনে নিয়েছিল, আবার অনলাইনে আবার একটা ডাক্তারের টিকিট কাটছে, সেটা হচ্ছে তোমার পিজি। আর এখানে তোমার পেরিয়ে পড়ছি মেডিকেল কলেজ হসপিটালে দেখানো হয়ে গেছে। তো মেয়ে একজনের সাথে কথা বলে আমাকে আর 250 জনের পর লাইন দিতে হয়নি, মোটামুটি 50 জনের পরেই মেয়ে একজনকে বললো যে আমার মা খুব সিরিয়াস অবস্থা, বলতে সেই লোকটা তাড়াতাড়ি দেখে দিয়েছিল, মানে 200 জনের আগে। আমি টোটাল গুনছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে 250 জনের পরে ছিলাম। তো সেখানে যাই হোক মেয়ে ব্যবস্থা করে নিয়েছে, নিয়ে মেডিকেল থেকে বেরিয়ে এই দেখো চলে এলাম পিজিতে। যে পিজির ডক্টর একবার কি বলছে দেখি, কেন কি প্রাইভেটের ডক্টর তো যা বলার বলে দিয়েছে। তো ভাবলাম সরকারি জায়গায় যাই, দেখি যদি ওষুধপালা খেয়ে আমাকে সার্জারি না করতে হয়, যদি ভালো থাকি। তো ওখানে মেডিকেলের ডাক্তারও একই কথা, মঙ্গলবার ভর্তির ডেট দিয়ে দিয়েছে অপারেশনের। আর এখানে দেখো মেয়ে আমাকে পিজিতে আবার নিয়ে এলো, আর আমি ভিডিও করছিলাম একটু শ্যুট তোমাদের দেখাবো বলে। আর এখানে ইনকোয়ারির জায়গা, এখানে একটু ইনকোয়ারি করে নিল যে অনলাইনে টিকিট বের করেছি, এবার স্ট্যাম্প মেরে কোথায় দেখাবো। তো বলে দিল এত নম্বর গেটে যাও, এখানেও বোধহয় আর 5 নম্বর না 4 নম্বর পিজিতে কী গেট বললো, তো ওইখানেই যেতে বললো। তো ওখানেই যাচ্ছি। তো ওখানে যাওয়ার পর এখানে যে স্ট্যাম্প মেরেছিলাম, স্ট্যাম্প মেরে তাড়াতাড়ি দেখানো হয়ে গেছিলো। তো তারপর আমাদের খুব খিদে পেয়েছিল, পিজির ডাক্তার দেখানো হয়ে যাওয়ার পর পিজির বাইরে এখানে এই দুটো এরকম 25 টাকা চারটে ছোটো ছোটো লুচির মতো পরোটা, একটা ডিম কষা। তো আমরা তিনজনে খাচ্ছি, মৌসুমি, আমি আর বুলটি।
তো খেয়ে দিয়ে আবার বন্ধুরা বেরিয়ে পড়লাম হচ্ছে কি তোমার আর একটা ডক্টর দেখাতে। মেয়ে আবার অনলাইনে বুক করলো, সেটা হচ্ছে তোমার বেহালা নারায়ণা হসপিটাল যে আছে সেখানে একটা বড় ডক্টরকে, প্রফেসর, তাকে অ্যাপয়েন্টমেন্ট করলো, 1600 টাকা ভিজিট। তো দুটো সরকারি জায়গায় দুটো ঘোষণা রায় শুনে নিল ডাক্তারদের, কি বলতে চাইছে শুনে নিয়ে বললো মা চলো এবার আর একটা ডক্টরের কাছে যাব, সেও বড় সার্জেন আর কি, কার্ডিওলজিস্ট। তো সেখানে নিয়ে যাচ্ছে। তো এই দেখো নিয়ে ম্যাপ দেখে দেখে মেয়ে আমাকে বেহালা নিয়ে চলে এলো ডক্টর দেখাতে। ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে যে মাকে কিসে কী করবে। তো ওই যে সারাদিন ওই দুটো পরোটা খেয়ে আমি, মৌসুমি আর আমার মেয়ে এই ঘুরছি ডাক্তার দেখানোর জন্য। তো মৌসুমি বাসে করেই এসেছিলো মেডিকেলে, তারপর আবার বাসে করে পিজি গেছিলো, কেন বাইকে করে তো তিনজন হবে না, ধরবে। তো মেয়ে বলছিল, তবু তাও শোনেনি, বললো না না আমি বাসে করেই যাচ্ছি, তোরা গাড়িতে যাই। দেখো বেহালা বাজার, এই ঢুকে যাচ্ছি আমরা বেহালায়, এখানে ডক্টর দেখাতে এসেছি। এখানে নারায়ণা হসপিটাল বলে একটা বড় হাইফাই নার্সিংহোম আছে, সেখানে 1600 টাকা ভিজিট। কার্ডিওলজিস্ট যে সিনিয়র ডক্টর আছেন প্রফেসর, ওনাকে দেখাতে এসেছি। আর পিজিতে কি বললো জানো বন্ধুরা, পিজিতে তো কোনো ডেট দিল না, পিজিতে খালি বললো যে এটা সার্জারি করতে হবে আর একটা আমার মানে পরীক্ষা হবে, সেই পরীক্ষাটা বললো 3 মাস পর এসে করাতে। এদিকে ডক্টর আমাকে বলেছে আমার যখন তখন আবার হার্ট অ্যাটাক আসতে পারে, আমার যা কন্ডিশন, মানে মেডিকেলের ডক্টরও বলেছে, শিশুমঙ্গলের ডক্টরও বলেছে, আর পিজির ডক্টর বলেছে যে ওরকম অ্যাটাক এলে বরফ জল মাথায় দিতে আর নিঃশ্বাস নিতে নিচে। আর এখানে দেখো এখানে চলে এসেছি ওই নার্সিংহোমটা, লিফটে করে এবার উপরে উঠছি। আর এখানে দেখতেই পাচ্ছ এটা নার্সিংহোম একদম ঝাঁ চকচকে। তো এখানে বললো কি স্ক্যান করে মোবাইলের যেটা অনলাইনে এ করেছিল, বুক করেছিল, সেই সব স্ক্যান করে আমাকে ডক্টর দেখানোর জন্য ওখানে বসে রয়েছিলাম। আর এই দেখো এই হচ্ছে নারায়ণা মেমোরিয়াল হসপিটাল, বেহালার অনেক বড় হসপিটাল এটা। আর এখানে মানে মানুষ ঢুকলে তাকে ভিখিরি করে দেয়। একজন মৌসুমিকে বলছে ওই হসপিটালে আমাদের ভিখিরি করে দিয়েছে ঢুকে ঢুকে, মানে প্রচুর টাকা খরচ এখানে। তো মেয়ে বললো চলো আমরা তো একবার ডাক্তারের সাজেশন নেবো, তো চলো না। তাই বললাম ঠিক আছে চলো। আর এখানে দেখো মেয়ে আসছে, পার্কিংয়ের পয়সা দিতে হবে 20 টাকা, ওইটা নিতে আসছে, আমার কাছে ব্যাগপত্র ছিল। তারপর পার্কিং দিয়ে দেখো মেয়ে চলে এলো। আর এখানেও ডক্টর দেখানো হয়ে গেছে। তারপর আমরা এবার বাড়ির দিকে বেরিয়ে পড়লাম। তো এখানে মেয়ে বসেছিল একটুখানি, ভিডিওটা আগে পরে হয়ে গেছে। এই যে হসপিটালে বসে বসে ফোন করেছিল মৌসুমি যে কোথায় আছিস না আছিস, ও তখনও বাসে। তারপর বাড়ি চলে এসেছিলাম। আর বিকালবেলা দেখো বন্ধুরা এই যে মাসিটাকে দেখতে পাচ্ছি, এই মাসিটা আমার দোকানে দুদিন আমার সঙ্গে কাজ করছিল, আমাকে হেল্প করছিল দুদিন। আর দুদিন ধরে আমার শরীরটা খুব খারাপ ছিল, আমার হার্ট অ্যাটাক আসার দুদিন আগে আমার একটু জ্বর জ্বর মতো ছিল, আমি ক্যালপল খেয়ে খেয়ে কাজ করছিলাম। তো এই মাসি আমার কাছে আড্ডা দিতে আসতো আর হাতে হাতে করে দিত। তো মাসিকে আমি একটু খাবার দাবার দিলেই মাসি খুশি, মাসি আর মাসির ছেলের খাবার দাবার দিচ্ছিলাম। আর দেখো মাসি চলে যাওয়ার পর এখানে মিষ্টু আঁকছিল বসে পুকুর সঙ্গে, আর মিষ্টু ভিডিওটা করছে। আর আমার মেয়ে আমাকে দেখো ভ্যালেন্টাইন ডে উপলক্ষে একটা গোলাপ ফুল দিয়ে একটা চুমু দিল।
আর এখানে ছোটো মেয়ের রাগ হয়ে গেল যে ওরকম চুমু দিলাম বলে ও রাগ হয়ে যায়। তো যাই হোক, এখন অনেকটা মানে চালাক হয়েছে, কান্নাকাটি করে না। আগে তো মেয়েকে চুমু খেলেই ও কান্নাকাটি করতো। আর দেখো রাতের বেলা বন্ধুরা, মেয়েটা সারাদিন খায়নি, ছোটো মেয়েটা আমার। বিরিয়ানি এনেছিলাম হসপিটাল থেকে ফেরার সময়, তো ছোটো মেয়েকে বিরিয়ানি খেতে দিয়েছি। আর আমাদের ঘরে বড় মেয়ে রান্না করেছিল ফুলকপি ডাঁটা ফাটা দিয়ে মাছের একটা পাতলা ঝোল করেছিল আর গরম গরম ভাত। সারাদিন খাওয়া নেই, ওই দুটো পরোটা খেয়ে ডক্টর দেখাতেই আমাদের পুরো সেই সকাল 9টা থেকে বৈকাল 5টা পর্যন্ত হয়ে গেল। তো এই রাত্রিরে মেয়ে, আমি, ছোটো মেয়ে সব একসঙ্গে খেতে বসেছি। দেখতেই পাচ্ছ কলা টলা দিয়ে ঝোল ভাত, আর মেয়ে, ছোটো মেয়ে খাচ্ছে বিরিয়ানি আর আমরা খাচ্ছি ঝোল ভাত। তো চলো গুড নাইট, টাটা, ভালো থেকো।